আসসালামু আলাইকুম, সুন্দর বাড়িকাজ চ্যানেলে আপনাকে স্বাগতম। বাথরুমের ভিতর কিভাবে বেসিংয়ের লাইন করবেন আজকে আপনাকে সুন্দর করে দেখিয়ে দিব। যে সাইডে বেসিং হবে সেই সাইডের কর্নারের ওয়াল থেকে, আমি আবারও বলছি, কর্নারের ওয়াল থেকে 10 ইঞ্চি জায়গা ক্লিয়ার রেখে, অর্থাৎ 10 ইঞ্চি জায়গা ফেলে রেখে একটা 1.5 ইঞ্চি ব্যান্ড এভাবে মাটির উপর রাখবেন। রাখার পর গোসলের ফ্লোরে যে পানি যাওয়ার 4 ইঞ্চি পাইপে আমরা কাজ করে থাকি, এই পাইপ থেকে ব্যান্ড পর্যন্ত কতটুকু পাইপ লাগবে সে মাপটা নিতে হবে। এখানে রয়েছে 32 ইঞ্চি পাইপ এবং 1 ইঞ্চি পাইপ আমার এই 4 ইঞ্চি পাইপের ভিতর কিন্তু ঢুকে যাবে, আমার বাড়তি আরও 1 ইঞ্চি পাইপ নিতে হবে। এবং এই ব্যান্ড থেকে খাড়া পাইপ অর্থাৎ বেসিংয়ের যে ম্যাজিক পাইপ ঢুকবে সেই পাইপের জন্য আমাকে 10 ইঞ্চি পাইপ আবার খাড়া পাইপ নিতে হবে। দেখুন আমি দেখাচ্ছি, এখান থেকে 10 ইঞ্চি পাইপ আমার খাড়া পাইপ নিতে হবে। তাহলে 33 ইঞ্চি আমার বড় পাইপ এবং খাড়া পাইপ 10 ইঞ্চি। এখন এই দুটি পাইপ এখন সুন্দর করে আমি কেটে নিব। নেওয়ার পর ব্যানের সাথে আমি আঠা লাগিয়ে দিব। দেখেন আঠা লাগাবেন এই জন্য ব্যানটাকে যাতে আপনার হলো পানি কোনো সময় লিক না করে এবং কাজটা যাতে সুন্দর হয়। এবং যে 33 ইঞ্চি পাইপটা কাটলাম তার সাথেও আমি ব্যানটাকে সুন্দর করে লাগালাম। এখন দেখেন আমি মাটির উপর আমি শুধু 1.5 ইঞ্চি যে পাইপটা, এই পাইপটা আমি এখানে রেখে দিলাম। তো এই বেসিংয়ের পাইপটা আপনারা অবশ্যই কিন্তু 1.5 ইঞ্চি পাইপ ব্যবহার করবেন, এটা কখনো কিন্তু 1.25 ইঞ্চি করবেন না। অনেক সময় এটা জাম হয়ে যায়, অর্থাৎ চিকন পাইপ দিলে জাম হয়ে যাবে। তো এখন এই পাইপটা দেখেন 4 ইঞ্চি পাইপের ভিতর কীভাবে ঢোকাবেন। এখন এই 4 ইঞ্চি পাইপটা সুন্দর করে আপনি যে লেভেলে আপনার হলো বেসিংয়ের পাইপটা ঢোকাবেন সে লেভেল এবং অ্যাকুরেট মাপ দিয়ে আপনাকে গ্রাইন্ডিং যে মেশিন রয়েছে আমাদের, এই গ্রাইন্ডিং মেশিন দিয়ে আমাকে একটু কেটে নিতে হবে। তো এখন দেখেন এটা আমার ফ্লোর, অর্থাৎ বাথরুমের ফ্লোর হবে, এরপর টাইলস হবে। তো অবশ্যই এই পাইপটা যেন এই ফ্লোরের নিচে হয়, অর্থাৎ কোনো সময় সলিং বা রাজমিস্ত্রি ঢালাই করতে যেন এই জায়গায় বাধা সৃষ্টি না, অর্থাৎ পাইপটা যেন ভেসে না ওঠে বা উপরে না থাকে, সেদিকে আপনাকে কিন্তু খেয়াল করতে হবে। এখন এই বেসিং পাইপটা আপনাকে আর একটু ডাউন করে, অর্থাৎ ফ্লোর যে হবে এই ফ্লোরের থেকে কিন্তু নিচে আপনাকে দিয়ে এই পাইপটা কিন্তু টানতে হবে। দেখো সেই লেভেল অনুযায়ী আমি দেখেন সুন্দর করে এটাকে আবার গ্রাইন্ডিং মেশিন দিয়ে এটাকে আমি মডিফাই করে কিন্তু কেটে ফেললাম 4 কোনাচি করে। তো দেখেন 4 কোনাচি করে আমি দেখেন 1.5 ইঞ্চি পাইপ অনুযায়ী আমি কিন্তু দেখেন পাইপটাকে সুন্দর করে করলাম। তো এখন যে সাইডে আমার ব্যান থাকবে 1.5 ইঞ্চি পাইপ ব্যান, এর নিচে একটা ইট দিয়ে দিব যাতে আমার লেভেলটা ঠিক থাকে। তো দেখেন আমি ব্যানের নিচে একটা ইট দিয়েছি যাতে আমার লেভেল ঠিক থাকে, সামনে থেকে বেঁকা হয়ে না যায়। এখন দেখেন সামনের ওয়াল থেকে, অর্থাৎ যে সাইডে আমরা বেসিংয়ে থাকবে পাওদানি হবে, সেই ওয়াল থেকে আমার 3 ইঞ্চি ক্লিয়ার রাখতে হবে এবং কর্নার ওয়াল থেকে 10 ইঞ্চি ক্লিয়ার রাখতে হবে। দেখতে পাচ্ছেন আমি 10 ইঞ্চি ক্লিয়ার করে আমি কিন্তু দেখেন কর্নার ওয়াল থেকে, অর্থাৎ যে সাইডে আমার বিপরীত ওয়াল হয় সেই সাইডের দিকে 10 ইঞ্চি পরে আমাকে এই পাইপটা দিতে হবে এবং সামনের ওয়াল থেকে আমাকে 3 ইঞ্চি ক্লিয়ার রাখতে হবে। ক্লিয়ার রাখার পর দেখেন এখানে কিন্তু 1 ইঞ্চি পাইপ আমার 4 ইঞ্চি পাইপের ভিতরে ঢুকে গেছে। এটা কিন্তু সেম সেম করবেন না, যাতে পানি ডেলিভারি হওয়ার সাথে সাথে মোটা পাইপ অর্থাৎ 4 ইঞ্চি পাইপের ভিতর কিন্তু ঢুকে যায়। এরপর পাইপটাকে মজবুত এবং স্থায়ী করার জন্য আপনারা ঢালাই মাখিয়ে সুন্দর করে আপনার পাইপের উপর জাম দিতে হবে, যাতে পাইপটা নড়াচড়া না করে। যখন রাজমিস্ত্রি এখানে সলিং করবে, ঢালাই করবে, আমার পাইপের মাপ যাতে এলোমেলো না হয়ে যায় বা পাইপটা যাতে বেঁকা না হয়ে যায়, এজন্য আমাকে ঢালাই দিতে হবে। দেখেন আরেকটি টয়লেটে আমি একটা কাজ করছি, দেখেন এখানে বেসিংয়ের ভিতরেও বেসিং, আবার দেখেন ভিতরের ডেলিভারি বেসিং থেকে দেখেন এখানে আমি আমার কিন্তু টি লাগিয়ে আবার দেখেন বাইরেও কিন্তু আরেকটা লাইন এখানে করে ফেলেছি। তো বন্ধুরা, যখনই আপনারা গোসলখানায় বা টয়লেটে বেসিংয়ের লাইন করবেন, আপনারা অবশ্যই 1.5 ইঞ্চি পাইপ দিয়ে এই কাজগুলো করবেন এবং এই কাজটা অবশ্যই যে মাপ দিলাম এই মাপ অনুযায়ী আপনারা কাজ করবেন, তাহলে পরবর্তীতে বেসিং ঘোরাতে আপনার কোনো সমস্যা দেখা দিবে না। ভালো থাকবেন, আল্লাহ।